সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেল, এখন বাজে সাড়ে সাতটা।
কি করে মেখে
আমি তো ভেবেছি রাতেই বৃষ্টি হবে, তো রাতে আর হলো না।
কি করে একটুখানি খাও।
না, আমি খাবো না। সকালের খাবারে একটু পাস্তা বানালাম, জানি না কেমন হয়েছে। দুই ভাইয়ের জন্য, এই যে আরেকজন ঠান্ডা করতে ব্যস্ত। আমি তো খাবোই না এসব, ওরা খাবে বললো তাই একটুখানি বানিয়ে দিলাম। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে আটটা বাজে পাঁচ মিনিট বাকি, আর আটটা থেকে টিউশন রয়েছে। এবার বোঝো, এবার সিটি দিচ্ছে, উপায় দৌড়ায় না উপায়। আমরা বেরিয়ে গেলাম, দেরি হয়ে গেছে গো, আটটা দশ বেজে গেছে। আর দেখো এখানে পুরো পার্থেনিয়াম গাছ ছিল, সব কাটা হয়েছে, যাওয়া যাচ্ছিল না এদিক দিয়ে, পুরো কোমর পর্যন্ত। এই যে এখন এদিকে আছে, দেখেছো ভর্তি। আর একটা হাঁটছে দেখো। এবার যাই গিয়ে দিয়ে আসি। আবার লিচু গাছটা দেখো মরেই যাচ্ছে, লিচু হয়েছে কিনা জানি না, কারণ এই লিচুর সময় থেকে আমি এই রাস্তা দিয়ে যাইনি, কারণ এই যে গাছে ভরা ছিল তো, আর যাওয়া হয়ে ওঠেনি। মানে ভয় লাগে, যেহেতু আমার শ্বাসকষ্ট রয়েছে, আর এদিকে পার্থেনিয়াম গাছে ভরা, মনে হয় যে আরও যদি বেশি কষ্ট হয়, ওই জন্য আর যেতাম না। সাইকেল দিয়ে যাই তো, সাইকেল দিয়ে গেলে রাস্তা দিয়ে যাওয়া হয় না। কেমনে হাঁটছিস? হ্যাঁ কিরে, ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু বৃষ্টি হলো। সত্যি গো, তো গরম নেওয়া যায়। পুপাইয়ের প্রথম র্যাশ বেরিয়েছে এই গরমে, যেটাকে আমরা বাংলায় বলি ঘামাচি, যেটা প্রথম। তাও বৃষ্টিতে তিন দিন কি চার দিন বৃষ্টিতে পুরো চান করিয়েছি। প্রথমে তো ভয় লাগছিল যে চান করাবো, অভ্যাস নেই, ফট করে যদি জ্বরটা চলে আসে, কিন্তু দেখছি না নিতে পেরেছে। তো আবার কি বলতো, চান টান করিয়ে বৃষ্টি, হ্যাঁ এদিক দিয়ে, না না না, হ্যাঁ আচ্ছা এদিকে যা পাতা সরিয়ে দিয়েছি। চান টান করিয়ে আবার না ওই নর্মাল জলে চান করিয়ে দিয়েছি, ওই জন্যে হয়তো। ওই দেখ কি ডাকছে, জানি না। ও বাবা, ও বাবা, হ্যাঁ এখন কেন আমাকে ধরেছিস জড়িয়ে? হ্যাঁ চল চল পালা, এসব গাছের নিচে অনেক কিছু থাকে। এই যে আমার শান্তিনিকেতন আমার। চল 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 তাড়াতাড়ি, নোংরা দেখে নোংরা দেখে। অনেক গাছ সরিয়েছে, ফুল পড়ে আছে, কি ভালো লাগছে। চল চল চল, কেমন আওয়াজ দেখেছিস? হ্যাঁ ভয় লাগছে কি?
কি
আমি জানি না কি এলিয়েন হবে।
ওরে বাবা রে,
এই এই রাস্তা আছে, মেন রাস্তা আছে কিন্তু। কি বলছিলাম ভুলে গেলাম। ও তো নর্মাল জল দিয়ে চান করিয়ে দিয়েছি, কিছু হয়নি ঠাকুরের আশীর্বাদে।
আমার মেলি আমি আমার গাড়ি
হ্যাঁ চলো, হয়তো রাস্তা কি চকচক করছে। যা যা যা, দৌড়া।
বেরোবো। তোমার জন্য একটা ফুল নিয়ে নেব।
না ফুল নিতে হবে না, চলো। লোকের বাড়ি না, লোকের বাড়ি না।
কেন? তুমি তো মাথায় তো পড়বে।
আচ্ছা রাস্তায় ফুল গাছ থাকলে সেখান থেকে ছিঁড়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। এই যে কত ফুল দেখো।
ও বাবা কত ফুল। আচ্ছা আসি আসি, দিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে না, চলো। আমাকে শুধু দেখছে হাতের দিকে, ভাবছে কি ওদেরকে মারার জন্য হয়তো লাঠি নিয়েছি। কাঠবিড়ালি আর কুকুরের জন্য, কুকুর দৌড় দিয়েছিল জানো পোপাইকে দেখে, এক দৌড়ে চলে এসেছিলো সামনে। তো তার জন্য আর এই লাঠি। আর এই পাড়াতে প্রায় আটটা থেকে দশটা কুকুর আছে, মানে একটা যদি আওয়াজ দেয়, কেন পায়ে পায়ে বালু ঢুকেছে, একটা যদি আওয়াজ দেয় তাহলে সবগুলো মিলে দৌড়ে চলে আসে শিয়ালের মতো।
আমার আমাকে একবার দাঁড়াও, একবার দাঁড়াও। কি
তো ওই জন্য বহুত ভয় লাগে জানো। তুই না তো চলে যাচ্ছে, ঢুকে যাও ম্যামের বাড়ি। হুম টাটা করে দে ওকে, টাটা করে
টাটা।
চলো। এই কোয়ার্টারটা ভেঙে আবার নতুন করে বানানো হলো এই কদিনের মধ্যে, তিন মাসের মধ্যে কত সুন্দর হয়ে গেল।
আমার জুতোটা তো নোংরাই তো হয়ে গেল। আমার জুতো তো নোংরাই হয়ে গেল।
হুম
আমার জুতোর ভিতরে তো নোংরাই হয়ে গেল।
আচ্ছা আমি ঠিক করে দেবো।
তুমি বাড়ি গিয়ে পরিষ্কার করে দাও না।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে পরিষ্কার করে দেবো। হাতে কিন্তু রাখবি ঠিক আছে ডান্ডাটা, নাহলে কিন্তু এখন কুকুরগুলো দেখা যাচ্ছে না, বিকাল দিকে বেশি, এখন মনে হয় সব ঘুমোচ্ছে, বৃষ্টি হয়েছে না, এদিক ওদিকে গেছে।
হুম,
আমার হাতটা দাঁড়িয়ে
বন্ধু হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
দেখো
হুম সুন্দর। ওই যে কুকুর বেরিয়ে গেছে, ওই যে একটা। ও আমাকে ফুল দেবে, আমি কানে মাথায় ফুল দেব, পাগল হয়ে যাচ্ছে। ওই যে সামনে সাদা ফুল গাছ, ঠিক আছে, ওই ছোট্ট ছোট্ট হলুদ হলুদ ফুল রয়েছে, বলছে সেগুলো দেবে, বললাম দরকার নেই। এই গাছে সব আম পেকে গেছে দেখো, ঠিক আছে।
এগুলো
ওই একটা হোয়াইট কালারের, যে হোয়াইট কালার ফুলটা ছিঁড়ে দাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। হুম আচ্ছা thank you. চলো, ও ফুল না দেওয়া পর্যন্ত শান্তি হয় না। আমগুলো সব পেকে গেছে এখন দেখো। চলো,
টিউশন যাবে।
হ্যাঁ চলো, রাস্তা পার হোক। এলিয়েন আছে কিন্তু এখানে, সাবধান।
এলিয়ান কই যাচ্ছে?
ভালো জলদি। বাবা কত বড় শিং গরু। যা যা যা, দাঁড়া দাঁড়া, ওদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। ওরে বাবা রে, ওই মা, চল, কত বড় শিং গরুটা, কতগুলো গরু দেখেছিস? চল এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল। চলো একটু বাইরে যাই। বাইরে বলতে পিছনের উঠোনে, কারণ কি বলো এটা, কুমড়ো শাক, কুমড়ো গাছ লাগানো হয়েছে, মিষ্টি কুমড়ো। তো পাতা বেরিয়েছে, তো ভাবছি পাতা দিয়ে আজকে কিছু একটা করবো, ডালে হোক বা কিছু একটা করবো, তার জন্য চলে এলাম। এই হচ্ছে কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে কিছু, তারপর চাল কুমড়ো পাতা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কুমড়ো পাতা দিয়ে নয়, ডাল দিয়ে একটু ভালো লাগে। তো দেখা যাক কি করে। এ পুপাই, পুপাই, এ পুপাই, আমি ডাকছি, একটা ঝুড়ি নিয়ে আসবি? এদিকটাতে অনেকটা পাতা বেরিয়েছে, কিন্তু গরমে দেখেছো হলুদ হলুদ হয়ে গেছে। এখান থেকে কয়েকটা তুলে নিই পাতা। আর এই ইয়েতে ঝড়ে গাছটা কত চেষ্টা করছি কিন্তু আর পারছি না। অনেক জবা ফুল হয়েছে, তুলে নেব। সকালে একবার চান হয়েছে, কিন্তু চান করে আবার সোনাইকে দিতে গেছি না, আবার এখন চান করবো, করে পুজোটা দেবো।
ঝুড়িটা নিয়ে আসো। শুনতে পাইনি তখন, ভিতরে ছিল তো। হুম, দেখো আজকে কত ফুল ফুটেছে। আমার না এখানে আসতে ভয় লাগে, এই বর্ষা হয়েছে না, এই বর্ষাতে এত পাতা গজিয়ে গেছে, এদিকে আসতে আমার ভয় লাগে সাপ টাপ থাকলে। তো এই যে একটা নিয়ে নিই, আর নেবো না। ওই যে ভিতরে একটা ফুল আছে, ওই উপরে আছে, ভয় লাগে আমার। এদিকে এই ফুলগুলো নিয়ে নেব। এই ফুলের গন্ধ যে আমার কি ভালো লাগে। চল ঠাকুর ঘরে রেখে তো
ওই তো একটা।
এই কয়েকটা পাতা নিয়ে নিলাম, ছোট গাছ তো। আয় বাবা চলো। রান্নাঘরে এগুলো যাবতীয় সব গুছিয়ে আবার বেরিয়ে পড়লাম। এবার টিউশন থেকে নিয়ে আসতে হবে, ম্যাম ফোন করেছে, টাইম হয়ে গেছে। তো আমি নিয়ে এবার যাচ্ছি বাড়িতে। এই যে খেয়েছে, মুখে একটা বাড়ি। আমি কিন্তু তখন বুঝিনি, যখন আমি ওকে বলছিলাম তুই মুখটাকে এরকম কেন করছিস, তাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম যে মুখে একটা লোহা দিয়ে ব্যথা পেয়েছে। আচ্ছা যাবে কোনো। তোমরা সবাই জানো যে কুমড়ো পাতা হোক, লাউ পাতা হোক, তারপর কি বলে বাঁধাকপি ফুলকপির পাতা কিন্তু বেশ ভালো লাগে বাটা খেতে। তো আমি সেইভাবেই আজকে ভাবলাম অনেক দিন তো হয়ে গেল বাটা এসব খাই না, পাতা বাটা, তো আজকে করি পাতা বাটাটা। তো তার জন্যে প্রথমে ভেবেছিলাম ডালে দেবো পাতাটা, তারপর ভাবলাম যে না একটু এইভাবেই করে দেখি, অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, আজকে গরম গরম ভাতের সাথে এই পাতা বাটা খাবো। তো সব কিছু একসাথে দিয়ে পাতাগুলো ভেজে নিলাম। এবার একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে পরে মিক্সিতে একটু বেটে নেব, হয়ে গেল। তো এই দিয়ে গরম গরম ভাতের সাথে কি ভালো লাগে না বলো। এখন এই খাবারগুলো সবাই জানে, সবাই রান্না করে, কিন্তু স্পেশালি বাঙালরা এসব খুব ভালো রান্না করতে জানে, তাই না বলো? দেখো অবস্থা, মাত্র একটা গরু এমনভাবে মানে আওয়াজ দিচ্ছিল মনে হচ্ছে হাতি এসেছে। আর এই দুটো মিলে দেখো কি করেছে, গরু এসে যেন খায় তার জন্য এই যে আম ডাল এই ভেঙে নিয়ে এসে দেখো এর মধ্যে দিয়ে রেখেছে, গরু এসে খাবে তাই। কি হয়েছে সোনা? হ্যাঁ আমার না জল তেষ্টা পাচ্ছে না। তো একটু পর পর আমাকে জিজ্ঞেস করবে তোমার কি মন খারাপ লাগছে মন, তুমি কি একটু জল খাবে, একটু ঠান্ডা জল নিয়ে আসি, তোমার কি খিদে পেয়েছে, এরকম। তারপরে ধরো একটু ধরো শুয়ে আছি, এসে বললো তোমার কি ঘুম পেয়েছে মন? হ্যাঁ জল দেবে, তুমি খাও, ঠান্ডা তো বহুত ঠান্ডা, এত ঠান্ডা জল খায় না। বিছানাটার এরকম অবস্থা করে রেখেছ, হুম, নিচে এগুলো ঢুকে থাকে কেন?
কোনগুলো?
যে বিছানার এগুলো ধরো, বোতল ধরো, ধরো, কত এগুলো ঠিক করবো বলো, তিনবার চারবার করে ঠিক করতে হয়। দেখি সরো। এদিকে ভাজাটা হয়ে গেল, এবার মিক্সিতে একটু পেস্ট বানিয়ে মিক্সিতে বেটে নেব। রান্নাটা রেডি হয়ে গেল। আর এটা ওটা তো রান্না করেছি, কিন্তু আমি কোনো কিছু নেব না আজকে। আজকে শুধু গরম গরম ভাত আর এই পাতা বাটা দিয়ে আজকে খাবারটা খাবো। অনেক দিনের ধরে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে হয় না আলসি লাগে যে না থাক আজকে করব, করবো না অন্য দিন করবো, এই করে করে আর হচ্ছিল না রান্না। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।
কিচ্ছু নেব না।